বিসমিল্লাহির রহমানির রহিম। সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এম আর ট্রেড। আমরা আজকে এম আর ট্রেডে আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলি, এম আর ট্রেডে আমাদের যে অফারটি আছে সেই অফারটি জানাবো। সেই সাথে আমাদের এই অফারের সাথে আর একটা ব্যাটারি আমরা অ্যাড করব, যে ব্যাটারিটা দিয়ে আমরা এম আর পাওয়ার ব্যাটারি আমরা গাড়ির রেট নির্ধারণ করেছিলাম না, কিন্তু আমরা এখন সেই ব্যাটারিটি দিয়ে এই গাড়ির রেট নির্ধারণ করব। আপনাদেরকে আমরা যে অফারটি দিয়েছিলাম পাঁচ হাজার টাকা ছাড়, আপনাদেরকে আমরা power plus S F, king power, ইলং এই কোনো এই ধরনের ব্যাটারি দিয়ে আমরা দুই লাখ সত্তর হাজার টাকায় গাড়ি বেচতে চেয়েছিলাম। আমরা এবার আপনাদেরকে এম আর পাওয়ার দিয়ে আপনারা আপনাদেরকে আমরা এই ব্যাটারিটি, কারণ সব ব্যাটারির থেকে এম আর পাওয়ারের আমার কাছে যে ব্যাটারি আছে সব ব্যাটারি থেকে এম আর পাওয়ারের দাম আরও পাঁচ হাজার টাকা বেশি। এই পাঁচ হাজার টাকা বেশি রেটের যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি এই ইজি বাইকে দিয়ে আমরা দুই লাখ সত্তর হাজার করেছি। এম আর পাওয়ার ব্যাটারি আপনারা দেখেন, এটা এম আর পাওয়ার ব্যাটারি, এটা এর সীসা প্লেট এবং কেমিক্যাল চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি। এই ব্যাটারিটি আপনারা নিলে এর এর মাইলেজ পাবেন একশো ষাট থেকে সত্তর কিলো এবং এর লংজিবিলিটি পাবেন দুই থেকে আড়াই বছর। এর গ্যারান্টি আছে ছয় মাস এবং ওয়ারেন্টি আছে দুই বছর। গ্যারান্টি ছয় মাস, ওয়ারেন্টি দুই বছরের যে ব্যাটারিটি তার নাম এম আর পাওয়ার। এই এম আর পাওয়ার ব্যাটারি দিয়ে এই ইজি বাইকে আপনারা যে বেচতাম হচ্ছে দুই লাখ আশি হাজার, আমরা অন্য ব্যাটারি দিয়ে বেচি পাওয়ার প্লাস এস এফ দিয়ে আমরা বিক্রি করি দুই লাখ পঁচাত্তর হাজার। আমরা ছাড় দিয়েছি, ছাড় দিয়ে এখন দুই লাখ সত্তর হাজারে আমরা এই গাড়িটি বিক্রি করছি। এটা পুরো চায়না থেকে ইম্পোর্টের গাড়ি, এটা শুধুমাত্র আমাদের এখানে অ্যাসেম্বলি হয়, এই কথাটি আমরা বারবার আপনাদেরকে বলেছি। আর একটি জিনিস, আপনি এই এম আর পাওয়ার ব্যাটারি দিয়ে গাড়িতে একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ অবশ্যই পাবেন। শুধুমাত্র আপনার ব্যাটারির চার্জটা আপনারা দিবেন ফুল, মানে তেরোশো গ্রাভিটি করবেন। অবশ্যই তেরোশো গ্রাভিটি আপনার ব্যাটারিতে হতে হবে, কারণ তেরোশো গ্রাভিটি না হলে আপনার ব্যাটারিতে আপনি ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন না। আপনাদেরকে গাড়ি সম্পর্কে একটু বলতে চাই, এই গাড়িটি দেখাতে চাই। আপনারা দেখুন, গাড়িটি চায়না থেকে ইম্পোর্ট। আপনাদেরকে প্রথমে গাড়িটির শোটি দেখাচ্ছি, দেখেন কত স্মুথ এবং গ্লেজি কালার, এটা বাংলাদেশে কোনোভাবে করা সম্ভব নয়। এবার এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এর বাম্পারগুলো, এই বাম্পারগুলো এম এম এস, এটা কোনোভাবে জং আসে না। এরপরে আপনাদেরকে গাড়িতে দেখাচ্ছি কাস্টিং টায়ার, মানে অ্যালুমিনিয়ামের টায়ার, অ্যালুমিনিয়ামের রিং, কাস্টিং রিং, অ্যালুমিনিয়ামের রিং। এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভাঙে না, ফাটে না, নষ্ট হয় না। এরপর টায়ারটি দেখাচ্ছি, চায়না থেকে ইম্পোর্ট। চায়না এই টায়ারটি হচ্ছে ইএনডি, আপনারা দেখেছেন। এরপরে আপনাদেরকে দেখবো, দেখাবো যে লাইটটি, এটা একদম ডিজিটাল এবং ওয়াটার প্রুফ। এটা হাই করা যায়, লো করা যায় এবং ছড়িয়ে দেওয়া যায়। এরপরে আপনাদেরকে গাড়িতে যে মিটারটি দেখাবো, এটা একদম ডিজিটাল এবং ওয়াটারপ্রুফ, এতে কোনোভাবে পানি আসে না, নষ্ট হয় না। এতে কত গাড়ি চলছে, কত কিলোমিটার এই পর্যন্ত চলছে এবং ব্যাটারিতে কত চার্জ আছে এখানে দেখাবে। এরপরে এই গাড়িটির আপনাদেরকে দেখাবো, এই গাড়িটির যেটা সেটা হচ্ছে চ্যাসিসটি পুরো চায়না থেকে ইম্পোর্ট। যত ধরনের লোড আপনি দেন না কেন চ্যাসিস ভেঙে ভাঙবে না এবং এতে কোনোভাবে জং আসবে না। এরপরে আপনাদেরকে মোটর দেখাবো, সামনের মোটর, সামনের মোটরের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনাদেরকে মোটরটি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখানে স্ক্যান করলে এখানে এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার। এটি আপনাদেরকে আমরা এখানে পুরোটাই এখানে দেখালাম। এই মোটরটি ওয়াটারপ্রুফ এবং এই মোটরটি সাউন্ডলেস। আপনি যত ভাবেই চালান না কেন এই মোটরে কোনো শব্দ হবে না, মোটরে কোনো শব্দ হবে না, একদম সাউন্ডলেস। এরপরে আপনারা দেখেন এ পাশে ডাইন পাশে একটা প্রোটেকশন রয়েছে, যাতে ডাইন পাশ থেকে কোনো যাত্রী না নামতে পারে। ডাইন পাশ থেকে যাত্রী নামলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আপনাদেরকে ক্যাবিনটা দেখাচ্ছি, ক্যাবিন দেখলে আপনারা বুঝতে পারবেন, ক্যাবিনের কালার দেখলে বুঝতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো পিছনে, আপনারা পিছনে দেখেন, পিছনে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে হচ্ছে ডিফেন্সিয়াল, পিছনটা কত সুন্দরভাবে সেট আপ রয়েছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে দেখেছেন এখানে ডয়ডো, স্টার ডয়ডোর লগো রয়েছে, চারটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে এখানে স্পেস করা রয়েছে। আপনাদের এরপরে পিছনের অংশটি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা পিছনের অংশটি, আমাদের পিছনের অংশটি দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে পিছনের অংশ। আর এই যে দেখেন এখানে বাম্পার, এখানে পুরো এখানে ডয়ডো লেখা রয়েছে, স্টার ডয়ডো, এখানে কাগজে ঢাকা রয়েছে। এখানে দেখেন পিছনের যে টিনটি আগে এক সময় দেওয়া হতো, এটা কোনো এটা জং আসতো অনেক সময়, এটা কালার করে এবং এটা অনেক স্মুথলি করে দেওয়া হয়েছে। এতে যদি পানি লাগে, কোনো ইয়া লাগে, এটা কোনোভাবে জং আসবে না। এই গাড়িটি পুরো সেট আপ আপনাদের দেখালাম। আমার আপনারা আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বলেছি যে এক চার্জে একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন। এম আর পাওয়ার ব্যাটারি দিয়ে আমরা দুই লাখ সত্তর হাজারে বেচছি, পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি। আর এই ঢালাই চাকা দিয়ে আমরা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বেচছি এম আর পাওয়ার ব্যাটারি দিয়ে। আপনারা কালো লাল কালারের গাড়িটি আপনাদের দেখাই, এটা দেখেন আমাদের কাছে লাল কালারের গাড়িও আছে, আপনারা চাইলে চয়েস করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের অনেক গাড়ি এখানে সেট আপ করা রয়েছে, আরও গাড়ি আপনারা আমাদের গোডাউনে রয়েছে যেগুলো খোলা রয়েছে।
আপনাদেরকে আসলে আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। অতএব আপনাদেরকে আমরা একটি কথা বলতে চাই, এখানে শেষ করো। আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের অনেক কষ্ট করা টাকা, কষ্ট করা টাকা দিয়ে আপনারা একটা গাড়ি কেনেন, একটা গাড়ি একটা ইজি বাইক কিনতে যেয়ে আপনারা টাকা ধার করেন, সমিতি থেকে তোলেন, অনেক কষ্ট করে টাকা নেন, কোনোভাবে আপনারা বাংলা গাড়ি কিনেন না, চায়না বাংলা গাড়ি কিনেন না, অরিজিনাল গাড়ি কেনেন, এমআর এবং এম আর পাওয়ার ব্যাটারি দিয়ে কেনেন। এম আর পাওয়ার ব্যাটারি আপনার দুই বছরের নিরাপত্তা, দুই থেকে আড়াই বছরের নিরাপত্তা দেবে। নিঃসন্দেহে নিঃসংকোচে আপনি যাত্রী নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। ব্যাটারি আপনার গাড়িতে একটি ফ্যাক্টর, শুধু আপনি গাড়ি দেখবেন ব্যাটারি ভালো হবে না সেটা না, গাড়ির সাথে ব্যাটারিও আপনাকে ভালো হতে হবে। আমরা ব্যাটারির নিশ্চয়তা দিচ্ছি যে আপনি দুই থেকে আড়াই বছর চালাবেন ইনশাল্লাহ, একশো ষাট থেকে সত্তর কিলো চালাবেন যদি আপনি এর যদি আপনি এর চার্জ দিয়ে গ্র্যাভিটি তেরোশো করতে পারেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসার ঠিকানা, আপনারা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমে দক্ষিণ দিকে তাকালে দেখবেন আপনারা আমাদের একটি Delta Life Tower, Delta Life Tower একটি ভবন রয়েছে, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এম আর ট্রেড। আশা করি আপনারা এই আগামী মাসের দশ তারিখ, অতএব অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত আমাদের এই যে অফারটি দিয়েছি, অফার অফারটি অব্যাহত থাকবে। আশা করি আপনারা গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।